জামুড়িয়া মোনালিসা ড্যান্স একাডেমির পক্ষ থেকে কচিকাঁচাদের নিয়ে দোল উৎসবের আয়োজন করা হয়েছিল বৃহস্পতিবার। প্রথমে জামুড়িয়া কুয়া মোড় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে সিনেমা মোড় হয়ে জামুড়িয়া বাজার পরিক্রমা করে থানা মোড় গিয়ে সেখানে কচিকাঁচাদের অগ্নি উৎসবের আয়োজন করা হয়। ডান্স একাডেমির কর্ণধার মোনালিসা দত্ত কি বললেন শুনুন।
ডান্স একাডেমি থেকে আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি। বেসিক্যালি এটা আমাদের শুরু হয়েছিল গত বছর থেকে। এটা আমাদের দ্বিতীয় বর্ষ বসন্ত উৎসবের জামুরিয়ার বুকে আমরা জামুরিয়ার আমাদের মোনালিসা ডান্স একাডেমির কচিকাঁচাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। প্রত্যেক বছরই এটা আমাদের হয়। আগে গণনাট্য সংঘের সঙ্গে আমরা অ্যাড অন করে নিজেরা করতাম। তারপরে গত বছর থেকে আমরা নিজেরা একটা ইনিশিয়েটিভ নিয়ে নিজেদের একাডেমি থেকে এই আমাদের শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আমরা শুরু করেছি। এটা তার দ্বিতীয় বর্ষ এবং আমাদের এবছরের চমক হচ্ছে অগ্নি উৎসব। আমরা ছোট করে একটা অগ্নি উৎসব করার কথা ভেবেছি। এর সমস্ত প্রোটোকল, সমস্ত পারমিশন নিয়েই আমরা সেই অগ্নি উৎসবের ব্যবস্থা করেছি, যেখানে আমরা মানে যেটাকে ন্যাড়া পোড়া, বাঙালিদের কথায় বলে থাকে ন্যাড়া পোড়া, সেই আমরা সেখানে সেই ন্যাড়া পোড়ার ব্যবস্থা করেছি এবং সঙ্গে থাকছে বিভিন্ন নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান। এভাবেই আমাদের অনুষ্ঠানটা এখান থেকে।